জুলাই সনদ বাস্তবায়নে আদেশ, সংস্কার প্রত্যাশা পূরণে একধাপ অগ্রগতি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়নে আদেশ জারি করার সিদ্ধান্তকে ইতিবাচক ও জনগণের প্রত্যাশার প্রতিফলন হিসেবে আখ্যা দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সংগঠনের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেন, এই আদেশ জনগণের কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়নের পথে এক ধাপ অগ্রগতি। তবে তিনি একই দিনে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের সিদ্ধান্তকে ঝুঁকিপূর্ণ বলে মন্তব্য করেন। তিনি বলেন, একই দিনে দুইটি বড় আয়োজন পরিচালনায় সক্ষমতা নিয়ে জনমনে সংশয় আছে, এতে সনদ বাস্তবায়ন জটিল হতে পারে। খেলাফত মজলিসের মতে, সরকার আন্তরিক হলে গণভোট জাতীয় নির্বাচনের আগে আয়োজন করাই হবে যুক্তিসঙ্গত পদক্ষেপ। একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট, ইসির অবস্থান জানাবে পরে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ঘোষণা দিয়েছেন, একই দিনে সংসদ নির্বাচন ও জুলাই সনদ নিয়ে গণভোট আয়োজন করা হবে। এ বিষয়ে নির্বাচন কমিশন ইসি এখনও আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেয়নি। বৃহস্পতিবার বিকেলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শেষে সাংবাদিকের এ প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনের এম নাসির উদ্দিন বলেন, বিষয়টি আলোচনা করে ইসি নিজেদের মতামত জানাবে। চ্যালেঞ্জিং হবে কিনা তা এখনও বলা যাচ্ছে না। নির্বাচন কমিশন মনে করছে, একই দিনে ভোট আয়োজনের আগে প্রযুক্তিগত ও প্রশাসনিক ক্ষমতার মূল্যায়ন জরুরি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন অধ্যাপক আলী রীয়াজ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী পদে নিয়োগ পেয়েছেন অধ্যাপক আলী রীয়াজ। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়। প্রজ্ঞাপনে বলা হয়, আলী রীয়াজ উপদেষ্টার পদমর্যাদা, বেতন ভাতা ও সুবিধা পাবেন। অধ্যাপক আলী রীয়াজ যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট বিশ্ববিদ্যালয়ের রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর। তিনি জুলাই গণঅভ্যুত্থানের পর গঠিত সংবিধান সংস্কার কমিশনের প্রধান এবং পরবর্তীতে জাতীয় ঐকমত্য কমিশনের সহ-সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। জুলাই সনদ প্রণয়নসহ রাজনৈতিক সংস্কারে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বলে জানা গেছে। জুলাই সনদ বাস্তবায়নে গণভোটে থাকবে চারটি প্রস্তাব। প্রধান উপদেষ্টা ড ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জানিয়েছেন, জুলাই সনদ বাস্তবায়নে চারটি বিষয়ে গণভোট অনুষ্ঠিত হবে, যেখানে জনগণ হ্যাঁ বা না ভোটের মাধ্যমে মতামত জানাবে। প্রশ্নটি হবে, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়নে আদেশ ২০২৫ এবং তাতে বর্ণিত প্রস্তাবগুলোর প্রতি সম্মতি জ্ঞাপন করেছেন?
চারটি মূল প্রস্তাব হল: নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ও কমিশন সনদ অনুযায়ী গঠন, দুই কক্ষ বিশিষ্ট সংসদ গঠন যেখানে উচ্চ কক্ষে ১০০ জন সদস্য থাকবে, নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ এবং মৌলিক অধিকার সম্প্রসারণ। জুলাই সনদের অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন। এই গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হবে, জানিয়েছে সরকার। সর্বশেষ খেলাধুলার খবর। আফসোসের মধ্যেও খুশি মাহমুদুল হাসান জয়। দ্বিতীয় দিন শেষে ১৬৯ রানে অপরাজিত থেকে সবাইকে দ্বিশতকের আশায় রাখলেও তৃতীয় দিনের শুরুতেই ১৭১ রানে আউট হয়ে যায় মাহমুদুল হাসান জয়। ডাবল সেঞ্চুরি মিসের আফসোস থাকলেও দীর্ঘ সময় পর ব্যাট হাতে বড় ইনিংস খেলে সন্তুষ্ট জয়। সংবাদ সম্মেলনে তিনি বলেন, অবশ্যই একটু হতাশ, কিন্তু আমি খুশি যে ফিরতি ম্যাচেই বড় রান পেয়েছি। শেষ ১৭ ইনিংসে কোনো 50 না পাওয়ার বাদ পড়েছিলেন দলে, আর এবার প্রত্যাবর্তন ম্যাচে ইনিংস সাজালেন দারুণভাবে। ৩ বছর ৭ মাস পর পাওয়া সেঞ্চুরিতে জয় বলেছেন, অতীত নিয়ে ভাবছি না, এখন সামনে ভালো করার লক্ষ্যে মনোযোগী। এই ছিল আজকের টপ নিউজগুলো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।